শরতের শেষ বিকেল, আকাশে পাতলা মেঘের আস্তরণ যেন সূর্যের আলোকে ধীরে ধীরে গিলে ফেলছে। হালকা বাতাসে গাছের শুকনো পাতা উড়ে গিয়ে রাস্তার ধুলোয় মিশে যাচ্ছে। রাহুল শহরের এক উদীয়মান ফটোগ্রাফার, বড় শহরের কোলাহল ছেড়ে এসেছে এই প্রত্যন্ত গ্রামে। তার উদ্দেশ্য স্পষ্ট, একটি ডকুমেন্টারি প্রজেক্টের জন্য বিরল ও ভয়ঙ্কর লোককাহিনী ধরে রাখা। আর এই গ্রামে রয়েছে এমন একটি শ্মশানঘাট যা নিয়ে বহু বছরের ভৌতিক কাহিনী প্রচলিত। গ্রামে ঢুকেই সে দেখতে পেল একটি চায়ের দোকানে কয়েকজন বৃদ্ধ বসে আছে। তাদের চোখে কৌতূহল, কিন্তু মুখে চাপা ভীতি। আপনি শহর থেকে এসেছেন? প্রশ্ন করলেন একজন বৃদ্ধ লাঠি ঠুকে। হ্যাঁ, ছবি তুলতে এসেছি। শুনেছি নদীর ধারে শ্মশানঘাট খুব সুন্দর, রাতে নাকি অদ্ভুত দৃশ্য দেখা যায়। এই কথায় দোকানের ভেতর হঠাৎ নীরবতা নেমে এলো। চায়ের কাপ ঠোঁটে তুলতে গিয়েও এক বৃদ্ধ থেমে গেলেন। বাবা, সন্ধ্যার পর ওদিকে পা দিও না, ওখানে সাধকের অভিশাপ আছে। রাহুল ঠোঁটে হাসি টেনে বলল, অভিশাপ আবার চমন? বৃদ্ধরা একে অপরের দিকে তাকালেন। তারপর নিচু স্বরে একজন বলতে শুরু করলেন, প্রায় দুইশো বছর আগে এই নদীর ধারে ছিল মহাশ্মশান। রাজারা বন্দী ও বিদ্রোহীদের এখানে এনে দাহ করাতেন। একদিন নীলকণ্ঠ নামে এক সাধককে রাজা মিথ্যা অভিযোগে বন্দী করে মৃত্যুদণ্ড দেন। সাধক কালো জাদুর অপবাদে অভিযুক্ত ছিলেন, কিন্তু আসলে তিনি ছিলেন এক তন্ত্র সাধক, যিনি মৃত আত্মাদের মুক্তি দিতেন। মৃত্যুর আগেই তিনি চিৎকার করে অভিশাপ দেন, যে জীবিত প্রাণী মৃত্যুর সাথে খেলবে সে আর জীবিত ফিরবে না। রাতের আধারে যারা এখানে আসবে তারা আমার সঙ্গী হয়ে যাবে চিরতরে। তারপর থেকে নাকি মাঝরাতে এখানে অদ্ভুত আগুন জ্বলে ওঠে, শূন্য ভাটে শঙ্খ বাজে, আর নদীর কুয়াশায় মৃতদের ছায়া ভেসে ওঠে। গল্পটা রাহুলের কানে যেন রক্তে আগুন ঢেলে দিল। এমন ছবি যদি সে তুলতে পারে, তার প্রজেক্ট হবে অনন্য। পরদিন সকালটা সে কাটালো গ্রাম ঘুরে, নদীর ছবি তুলে, কিন্তু মন পড়ে রইল শ্মশানঘাটের রাতের দৃশ্যে। সন্ধ্যার আগেই ব্যাগে ক্যামেরা, ট্রাইপড, অতিরিক্ত ব্যাটারি, ফ্ল্যাশ আর টর্চ গুছিয়ে ফেলল। গ্রামের লোকেরা চুপচাপ তাকিয়ে রইল। কেউ বাধা দিল না, কিন্তু তাদের চোখে স্পষ্ট ভয়ের ছাপ। রাত নেমে এসেছে। আকাশ কালো, মাঝে মাঝে মেঘ সরিয়ে চাঁদের ফিকে আলো ঝরে পড়ছে। নদীর ওপর কুয়াশা জমেছে, যেন ধোয়ার আস্তরণ। দূরে শ্মশানঘাটের সিঁড়ি অন্ধকারে মিলিয়ে গেছে।
পা রাখতেই সে টের পেল এখানে এক অদ্ভুত নীরবতা, না কোনো পোকা, না কোনো ব্যাঙের ডাক, শুধু দূরে কোথাও জল ধাক্কা খেয়ে শব্দ করছে। ট্রাইপড বসিয়ে প্রথম শট নিল। ধীর শাটারে নদীর কুয়াশা ছবিতে যেন দুধের স্রোত হয়ে গেছে। ঠিক তখনই ডান দিক থেকে শঙ্খের শব্দ ভেসে এলো। প্রথমে কোমল, কিন্তু ধীরে ধীরে সেটা করুণ আর্তনাদে বদলে গেল। রাহুল টর্চের আলো ঘুরিয়ে দেখল ঘাটের শেষ সিঁড়ির ধারে লালচে আভা, মনে হলো চিতা জ্বলছে। কিন্তু বাতাসে কোনো ধোঁয়া নেই, শুধু আলো। আলোটা ধীরে ধীরে রূপ নিচ্ছে এক লম্বা কঙ্কালসার মানুষ, মাথায় জটা, চোখ জ্বলছে লাল আগুনের মতো। ছায়াটি হাত তুলে ইশারা করল, এদিকে আ। শব্দটা যেন বাতাস কেটে এসে কানে ঢুকে গেল, কিন্তু ঠোঁট নড়ল না ছায়ার। রাহুল মনে করল এটা হয়তো চোখের ভুল, কিন্তু শরীর যেন আর নিজের নিয়ন্ত্রণে নেই। তার পা নিজে থেকেই এগোতে লাগল, মনে হচ্ছিল মাটির নিচ থেকে অদৃশ্য হাত তাকে টেনে নিচ্ছে। ঘাটের শেষ ধাপে পৌঁছাতেই চারপাশ অন্ধকারে ডুবে গেল। নদীর কুয়াশা উঠে এসে তাকে ঘিরে ফেলল। এক ঠান্ডা শ্বাস তার ঘাড়ে লাগল। কর্কশ কণ্ঠ ফিসফিস করে বলল, কেন এলি? এখানে জীবিতদের ঠাঁই নেই। রাহুল পেছন ফিরে তাকাতে চাইল, কিন্তু ঘাড় যেন জমে গেছে। চোখ কষ্টে ঘুরিয়ে দেখল কালো ছায়া, যার চোখ রক্ত লাল আর মুখ নেই, শুধু ফাঁকা গহ্বর। হঠাৎ নদীর দিক থেকে আরও বহু গলা একসাথে কেঁদে উঠল। পুরুষ, নারী, শিশু সবাই যেন অদৃশ্য কোথাও থেকে তাকে ডাকছে। তার মনে হল সে এখানে মিনিট নয়, বরং বছর ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎ ক্যামেরা নিজে থেকেই ছবি তুলতে শুরু করল। প্রতিটি ফ্ল্যাশে দেখা যাচ্ছিল অসংখ্য বিকৃত মুখ, কেউ চামড়াহীন, কেউ চোখবিহীন, কেউ ঠোঁট ছিঁড়ে হাসছে। তারা সবাই হাত বাড়িয়ে রাহুলকে টেনে নিচ্ছে। রাহুল মরিয়া হয়ে দৌড়ালো, কিন্তু সিঁড়ি যেন অসীম হয়ে গেল। প্রতিটি ধাপের পর আরও ধাপ। তার কান ভরে গেল মৃতদের আর্তনাদে, থেমে যা, ফিরতে দেব না। হঠাৎ তার পা ফাঁকায় পড়ল আর সে পড়ে গেল কাদামাটির মধ্যে। মাথায় আঘাত লাগল, চোখ ঝাপসা হয়ে এলো। চেতনা হারানোর আগে সে দেখল সে নদীর মাঝখানে দাঁড়িয়ে, চারপাশে আগুনের বৃত্ত আর অসংখ্য মৃতদেহ তাকে ঘিরে আছে। পরদিন ভোরে গ্রামের লোকেরা নদীর ধারে তার ক্যামেরা পেল। মেমোরি কার্ডে ছিল শত শত ছবি। প্রতিটি ছবিতে রাহুল নিজে শ্মশানঘাটের মাঝে দাঁড়িয়ে, পিছনে মৃতদের ছায়া। লোকেরা ফিসফিস করে বলল, সাধকের অভিশাপ আবার জেগে উঠেছে। সেই দিন থেকে কেউ আর রাতে ওই ঘাটে যায়নি।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।